নমস্কার, কেমন আছেন সবাই? গৃহবধূ একটি ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকের দিনটি হলো শনিবার, আর এটা হচ্ছে স্পোর্টস ডের দ্বিতীয় পার্টটা আপনাদের সাথে শেয়ার করছি। এখন এই যে যে কালারের জামা কাপড়গুলো, এটা হচ্ছে nursery, K G one, K G two আর ওয়ান, এই চারটে ক্লাসের বাচ্চারা আছে। এর মধ্যে নার্সারি সবথেকে যে ছোট, মানে আমার ছেলেও নার্সারিতেই রয়েছে। এরা এই ডান্সটা আর এর মধ্যে যে গানগুলো ইউজ করা হয়েছে সেগুলোতে অ্যাকচুয়ালি প্রচণ্ড পরিমাণে কপিরাইট পড়বে বলে আমি আর দিইনি। বেশ কি দারুণ লাগছে দেখুন, এই যেগুলো আপনাদের তো শেয়ার করেছিলাম এই জিনিসটা বানানো, আর এই ইয়েলো গেঞ্জিটা ওখান থেকেই দিয়েছে। এই যে টুকটাক করে বাচ্চারা এখন ডান্স করছে। আমাদের ইচ্ছা আছে এই কিছু হওয়ার পর, পুরোপুরি ডান্সটা পুরোপুরি হওয়ার পর ভাবছি তারপরে চলে যাব, কারণ বেশিক্ষণ দাঁড়াতে পারবো না। অনেকক্ষণ আগে এসেছি, সাড়ে বারোটা মতন এসেছি, আর মোটামুটি চলবে, একটু লম্বা চলবে, সাড়ে পাঁচটা ছটা অবধি হয়তো চলতে পারে। কি সুন্দর সুন্দর ছোটো ছোটো বাচ্চা, কিছু বাচ্চা ভুলেও যাচ্ছে, কিছু বাচ্চা আবার ডান্স করছে, কিছু বাচ্চা আবার দাঁড়িয়ে আছে। বেশ ভালো লাগছে কিন্তু, তাই না বলুন? দেখুন তো কি মিষ্টি মিষ্টি বাচ্চাগুলো। আবার মেয়েদের মাথায় একটা করে রিব্যান ওরকম করে বানাতে বলেছে, যেগুলো বাচ্চাদের হাতে বাঁধা রয়েছে ওইগুলো আবার মাথায়। আমরা স্টেডিয়ামের এই দিকটা বসেছি, আর বাচ্চাগুলো সব টিচার সমেত ওই পারটায় বসেছে, কারণ এরা তো ছোট, এরা আবার ওই দেখুন একটা ছোট ছেলেটা এরকম দাঁড়িয়ে আছে। বেশ ভালো। এই ছোট ছোট বাচ্চা কি মিষ্টিভাবে ডান্সটা করেছে, এটাই অনেক এদের কাছে। কতজন উৎসাহ দিয়ে দেখছে এই বাচ্চার এই ডান্সগুলি। একটা জিনিস দেখেছি, আমার ছেলেও যখন টুকটুক করে বড় হচ্ছে অনেক কিছু চেঞ্জেস এসছে ওর মধ্যে, জানেন তো। নিজের ব্যাগটা টুকটুক করে গুছানো, বেশ এই জিনিসগুলো বেশ ভালোই হয়েছে জানেন তো। এই টুকটুক করে নিজের মতন একা একা লেখা, এগুলো তো আগে করতো না, আগে মাঝে মাঝেই আমার হাত ধরে ধরে লেখাতে হতো। চলুন, ওদের পারফরমেন্সটা পুরোপুরি শেষ হয়ে গেছে। এবার কিছুক্ষণের জন্য ওদের জন্য মনে হয় টুকটাক একটুখানি স্ন্যাক্স দেবে। টিচার্সরা এস এম এস করেছিল যে ওদের একটুখানি স্ন্যাক্স দিয়ে দেবে। তারপরে আপনি আপনাদের বাচ্চাদের নিয়ে আসতেও পারেন, আবার বেশি সময়ের জন্য থাকতেও পারেন, অসুবিধা নেই। এটার মধ্যে আবার রুলস ছিল, যদি আপনারা পুরোপুরি স্পোর্টসটা দেখতে চান বা থাকতে চান তাহলে পুরোটা দেখে যেতে হবে, না হলে আপনারা এই বাচ্চাদের এই সময়টা নিয়ে বাড়ি যেতে পারেন। তাই ভাবলাম একবার ভাবছি বসবো, আর একবার ভাবছি মানে দোনো মনো, কারণ আমার বান্ধবীর যেই ছেলে দুটোই বড় ক্লাসে পড়ে, তাই ওরা তো থাকতেই হবে অনেকটা বেলা অবধি, কারণ ওদেরই লাস্ট। আর আমরা একবার ভাবছি থাকবো, আবার ভাবছি থাকবো না। কিন্তু কি বলতো, বাচ্চাটাকে নিয়ে এসেছি, অনেকটা সকাল সকাল হয়েছে, বাবু ঠিকঠাক করে খায়নি, ওই জন্য এবার ইচ্ছা আছে বেরিয়ে যাওয়ার। চলুন তাহলে।
আর এই দিকে টুকটাক চলছে স্কুলে একটা ছোট ছোটো করে ট্রেলারের মতন, অ্যাডের মতন বলতে পারেন, কোথায় কোন কোন খেলাগুলো খুব মশহুর বা এখানে আমাদের এখানে কে কে জিতেছে বা কে কী খেলা আমাদের এখানে অ্যাভেলেবেল আছে সেইগুলো নিয়ে সমস্ত করে ছোট ছোট একটা অ্যাডের মতন সবাই প্লে করছে। বেশ কিন্তু ভালো লাগছিল এই লাস্টের এই জিনিসটা। এখানে দুটো মেয়ে চেস খেলছে আর ওদিকে ওটা অ্যাডের মতন শো করছে, কোথাও ফুটবল, কোথাও ভলিবল, কোথাও রেসিং, কোথাও কাবাডি, এইরকম।
Secured silver and bronze medals respectively.
এই অ্যাডের মতন করে সব এক একটা করে দেখাচ্ছে।
Their journey didn't stop here. Both represented our school at the national level as well. The energy and the agility of our students shone brightly in the inter-school rope skipping competition at Marmugao Taluka level. Among our star performer, Miss Ankita Kudari displayed incredible speed, securing an impressive fourth place. Master Jeet Deka and Master Sumit, Sumit Nishad demonstrated outstanding. Come on, parents. These are our students. Clap like never before. These students are the stars of the day.
চলুন এবার একটু ব্রেক দিল, এবার বাবুকে তাড়াতাড়ি করে ওই পার থেকে নিয়ে আসি, কারণ অনেকক্ষণ এবার ওদের স্ন্যাক্স স্ন্যাক্স দিয়ে এবার মনে হয় একটুখানি বসিয়েছে। আমরা এই পারে চলে এসেছি, টিচার্সরা সব বাচ্চাদের সামলাচ্ছে। আর এই দেখুন ওই যে দূরে দেখছেন, ওইখানেই ছোটো ছোটো সব বাচ্চারা এক এক করে ওয়েট করছে কতক্ষণে আসবে। এই জিনিসটা এত সুন্দর মানে বলার মতো না। চলুন এবার টিচারকে বলা হলো যে আরুষকে ডেকে দিতে। আর ওই দেখুন দাঁড়িয়ে আছে, দেখেছেন? ব্যাগের চেনটা পুরোপুরি খোলা, আর একটা হাতে, হ্যাঁ একটা হাতে ব্যাগ নেই, কোথায় যে কী করেছে। চলুন ওই দেখুন টুকটুক করে ব্যাগটা দেখেছেন, চেনটা আটকালো। এটাও টিচার বেশ সুন্দরভাবে শিখিয়েছে। ওই দেখুন একা একা আবার কি সুন্দর করে ব্যাগটা পরছে। এটা কিন্তু বাড়িতে করে না, জানেন তো। চলুন এবার দুষ্টুটাকে নিয়ে বেরিয়ে যাই। ওই দেখুন অনেকক্ষণ পরেও দেখেছে, বিরাট খুশি হয়েছে। চলুন তাহলে আজকে ব্লগটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই করে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন আর জানাবেন কেমন হয়েছে ব্লগটি। ততক্ষণ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, সাবধানে থাকবেন সবাই। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ব্লগে। আর ভালো লাগলে অবশ্যই করে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।